উত্তর কলকাতা হাই ভোল্টেজ আসন হবে নাই বা কেন, এই আসন নিয়েই বহুদিন ধরেই মান অভিমান, দলে ভাঙন, দল বদল, কত কিছুই না দেখেছে মানুষ। আর এই আসনে শাসক দল তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসেবে বেছে নিয়েছে দলেরই প্রবীণ নেতা তথা উত্তর কলকাতার বহুদিনের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। প্রতিপক্ষ তৃণমূলের প্রবীণ নেতা তাপস রায়, তাকে প্রার্থী করেছে বিজেপি। লড়াই হাড্ডাহাড্ডি, দুপক্ষই নেমেছে প্রচারে। আর সেই মতোই মঙ্গলবার বর্ণাঢ্য মিছিলের মাধ্যমে জনসংযোগে নামলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। এদিন উত্তর কলকাতার মারবাগান এলাকায় শিব মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন উত্তরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। মিছিলের সমর্থকদের ভিড় ছিল দেখার মতো। এদিনের কর্মসূচি থেকেই ফের একবার কেন্দ্রীয় বঞ্চনার বিষয়ে সরব হন সুদীপ বন্দ্যোপাধ্যায়।
কিন্তু আবাস যোজনা যা হয়েছে তার টাকাটা যে আটকে রাখছে এটা আমি অনেক স্টাডি করে বুঝবার চেষ্টা করেছি এবং আমি নরেন্দ্র মোদীর সঙ্গে, মমতা ব্যানার্জির সঙ্গে গিয়ে সরাসরি কথা বলেছি, একেবারে মুখোমুখি বসে। তখনও তিনি এটুকু সহমত হচ্ছিলেন যে সবটা তো আর চুরি হতে পারে না, একটা পার্সেন্টেজ হতে পারে, কিন্তু টাকাটা আটকে দেওয়ার সময় পুরো টাকাটা আটকে দিয়েছে। এ ব্যাপারে অভিষেক একদম কারেক্ট বলছে যে গত তিন বছরে টাকা আসেনি, এবং সেটা আমি দিল্লিতে খুব কাছ থেকে বসে দেখছি। এবং এটা অন্য কোথাও না, আমি সরাসরি মোদিজির সঙ্গে কথা বলেছি এবং গিরিরাজ সিং তিনি নিজের আসন থেকে উঠে এসে পার্লামেন্টে আমার পাশে বসে এসে বলেছে যে আমার দপ্তরের এটা এখন আর ব্যাপার নেই, এটা প্রধানমন্ত্রীর কাছে ব্যাপার।